বিশালপুর গ্রামে বাস করত এক অনেক বড় সাধু। বিশালপুর সহ আশেপাশের রাজ্যগুলোতে তার খুব দাপট ছিল, কারণ সে অনেক জাদুকরী শক্তির অধিকারী ছিলেন। সাধু একটা খুবই বিশেষ শক্তির বিদ্যা জানতেন, আর তা হলো উনি প্রতি বছর অমাবস্যার রাতে টাকার বৃষ্টি করাতে পারতেন। এই বিদ্যা উনি অনেক বছর সাধনা করে রপ্ত করেছিলেন, যার কারণে সাধুর নিজের এই বিদ্যার উপর খুবই অহংকার ছিল। সেই জন্য উনি তার এই বিদ্যা নিজের কোনো শিষ্যকে শেখাননি। এমনই এক দিনের কথা।
গুরু, শ্যামলপুরের দেবরাজের পুত্র সন্তান জন্ম নিয়েছে। উনি তার ছেলের নামকরণে আপনাকে আমন্ত্রণ জানিয়েছেন।
দেবরাজের ছেলে হয়েছে? তাহলে তো আমি অবশ্যই যাব।
কিন্তু কাল তো এই গ্রামে মহোৎসব, গ্রামের মানুষ আপনার জন্য অপেক্ষা করবে।
এই গ্রামে মহা উৎসব প্রতি বছর হয়, কিন্তু দেবরাজের প্রতি বছর ছেলে হয় না।
আমরা কি যাব আপনার সাথে?
আরে না না, আমি একাই যাব। তোমরা দুজন এই গ্রামের উৎসবেই থাকবে। শ্যামলপুরে আমি একাই যাব।
তারপর সাধু যে সিদ্ধান্ত নিয়েছিলেন তাই করলেন। তিনি একাই শ্যামলপুরের উদ্দেশ্যে রওনা হলেন। হাঁটতে হাঁটতে দুই গ্রাম পেরিয়ে সাধু যখন জঙ্গলের পথ ধরে হাঁটছিলেন, ঠিক তখনই তার মনে পড়ল আজকে অমাবস্যা।
আজ তো অমাবস্যা, এটা আমি কি করে ভুলে গেলাম? আজ তো আমার টাকার বৃষ্টি করার কথা। আজ আমার গ্রামে থাকার উচিত ছিল, কিন্তু যখন আমি গ্রামের বাইরে চলে এলাম তখন এখানেই আশেপাশে একটু নিরাপদ জায়গা খুঁজে বের করব টাকার বৃষ্টি করার জন্য।
সাধু তার যাত্রা থামালেন না। সাধু নিজ গ্রামে ফিরে গেলেন না। তারপর রাত হলো। সাধু একটা নিরাপদ জায়গা খুঁজে বের করলেন। সাধু সেখানে বসেই টাকার বৃষ্টি করার সিদ্ধান্ত নিলেন। সাধু সেখানে আগুনের ব্যবস্থা করলেন। তারপর তিনি তার ধ্যানে মগ্ন হলেন। আগুনের শিখা দেখে একদল ডাকাতের নজর পড়ল সাধুর উপর। ডাকাতরা সাধুর কাছে এলো।
তোমার কাছে যা কিছু আছে এক্ষুনি বের করো, না হয় প্রাণে বাঁচবে না।
তোমাদের দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই।
কিছুই নেই তোর কাছে? প্রাণ তো আছে, প্রাণটা দিয়ে যা।
তাদের মধ্যে একজন ডাকাত সাধুর গলায় বড় একটি ছুরি ধরল। সাধু ভীষণ ভয় পেয়ে গেলেন।
আমাকে মেরে তোমাদের কোনো লাভ হবে না, বরং আমি তোমাদের কাজে আসতে পারি। আমি তোমাদেরকে অনেক টাকা দিতে পারবো।
তাই? তবে দাও তাড়াতাড়ি।
তোমাদের একটু অপেক্ষা করতে হবে, এখনো মধ্যরাত হয়নি। আজ ঠিক মধ্যরাতে আমার তপস্যা সফল হবে, তখন আমি টাকার বৃষ্টি করাতে পারবো। সে সমস্ত টাকা তোমরা নিয়ে যেও।
টাকার বৃষ্টি, বোকা বানানোর আর মানুষ পেলে না।
না না, আমি মিথ্যে বলছি না, আমি সত্যি এক বিশেষ শক্তির অধিকারী। অনেক সাধনা করে এই বিদ্যা রপ্ত করেছি। কিছুক্ষণ অপেক্ষা করেই দেখো না।
এমনিতে একে মেরে কিছুই পাবো না, বরং কিছুক্ষণ অপেক্ষা করে দেখি। টাকা না পেলে তবে রে তোমাকে আজ টুকরো টুকরো করে ফেলবো।
ডাকাতরা সাধুর কথা মেনে নিল আর তারা অপেক্ষা করার জন্য রাজি হয়ে গেল। তারপর সাধু আবারও নিজের তপস্যায় মগ্ন হয়ে গেলেন। তারপর ঠিক যখন অমাবস্যার মাঝরাত, ঠিক তখনই সাধু মন্ত্র পড়া শুরু করলেন আর সাথে সাথে টাকার বৃষ্টি হওয়া শুরু হয়ে গেল। ডাকাতরা টাকার বৃষ্টি দেখে আনন্দে দিশেহারা হয়ে গেল। তারা দ্রুত টাকাগুলো সংগ্রহ করা শুরু করলো। তারপর যখন সব টাকা কুড়িয়ে নেওয়া শেষ হয়ে গেল, তখন তারা সেখান থেকে চলে যাচ্ছিল। তখনই হঠাৎ করে সাধু বলে উঠলেন,
কি দেখলে? বলছিলাম না আমি অনেক শক্তির অধিকারী।
সে তো দেখতেই পেলাম। চলো এক কাজ করি, একে আমাদের সাথে করে নিয়ে যাই, যাতে ও আমাদের জন্য আরও টাকার বৃষ্টি করাতে পারে।
না না, এই ব্যাপারে আমি তোমাদের কোনো কাজেরই না। আমি বছরে শুধু একবারই এই জাদু করতে পারি।
তাহলে এই বছরের জন্য জাদুটা তুমি করেই দিলে।
এজন্যই তো বললাম আমি এখন তোমাদের কোনো কাজেরই নই।
যখন তুমি আমাদের কোনো কাজেরই না, তখন তোমাকে বাঁচিয়ে রেখে কী লাভ? মরার জন্য প্রস্তুত হও।
না না, আমাকে মেরো না, মেরো না, দয়া করে ছেড়ে দাও, আমার প্রাণ ভিক্ষে দাও।
ডাকাতরা সাধুর কোনো কথা শুনলেন না, তারা তাকে হত্যা করল। যদি তিনি তার শক্তি আর বিদ্যা নিয়ে অহংকার না করতেন। সাধুর অহংকার তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ালো। এই জন্যই কথায় আছে, অহংকার পতনের মূল।
একটি গ্রামে বাস করত একটি কুকুরছানা, তার নাম ছিল টমি। সে দিনের বেশিরভাগ সময় পার্কে শুয়ে বসে কাটাতো, আর যখন তার খুব খিদে পেত তখন সে খাবারের খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়াতো। একদিন তার খুব খিদে পেল। খাবারের খোঁজে সে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলো। ঘুরতে ঘুরতে সে এসে পড়ল একটি মাংসের দোকানের সামনে।
তারপর সে লক্ষ্য করলো মাংসের দোকানের সামনে একটি হাড় পড়ে আছে। সেই হাড়ের এক পাশে আবার কিছুটা মাংসও আছে। টমি দ্রুত সেই হাড়ের টুকরোটি নিজের মুখে তুলে নিল। তারপর সে ভাবল,
আমি এই হাড়টা এখানে খাবো না, আমি কোনো নির্জন জায়গায় গিয়ে আরাম করে এই হাড়টা খাবো।
তারপর সে নির্জন জায়গার খোঁজে হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে সে বনের দিকে গেল। বনের মধ্যে হাঁটতে হাঁটতে সে একটি নদীর তীরে এসে পৌঁছালো। সে ভাবল,
এটাই এই হাড়টাকে আরাম করে খাওয়ার সবচেয়ে উপযুক্ত জায়গা। আমি এখানে নদীর তীরে বসে খুব শান্তি করে হাড়টা খেতে পারবো।
সে হাড়ের টুকরোটি খেতে শুরুই করবে এমন সময় তার চোখ গেল নদীর মধ্যে। সে দেখল তার অপর পাশে আরেকটি কুকুরছানা, তার মুখে আরেকটি হাড়। সেই হাড়টি দেখে তার খুব লোভ হলো। লোভে তার চোখ চকচক করে উঠল। সে বুঝতেই পারল না অপর পাশের কুকুরটি তারই প্রতিচ্ছবি। সে ভাবল,
আরে এই তো দেখছি আরেকটা কুকুরছানা, তার মুখেও তো দেখছি আরেকটি হাড়। আমি যদি এই কুকুরছানা থেকে হাড়টি ছিনিয়ে নিতে পারি তাহলে আমি এই দুটো হাড় খুব মজা করেই খেতে পারবো। আর ওকে দেখে খুবই বোকা মনে হচ্ছে, একটু ভয় দেখিয়েই ওর কাছ থেকে হাড়টা ছিনিয়ে নেওয়া যাবে।
তারপর অপর পাশের কুকুরটিকে ভয় দেখানোর জন্য সে যখনই মুখ খুলল, ঠিক তখনই তার মুখের হাড়টি পানিতে পড়ে গেল। সে ভাবল অপর পাশের কুকুরটি তার মুখের হাড়টি চুরি করেছে। এই ভেবে সেও পানিতে ঝাঁপ দিল। তারপর পানিতে অনেকক্ষণ খোঁজাখুঁজির পরও অপর পাশের কুকুরটি বা তার মুখের হাড়টি সে কিছুই খুঁজে পেল না। তারপর সে হতাশ হয়ে নদীর পাড়ে উঠে বসল এবং মনে মনে নিজের অতিলোভের জন্য নিজেকে ধিক্কার জানাতে লাগলো।